নমস্কার বন্ধুরা, আজকে আমি পাবদা মাছের খুবই সুস্বাদু একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটাকে তার জন্য স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আসুন না দেরি না করে রেসিপিটা শুরু করি। পাবদা মাছের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাবদা মাছ। মাছগুলোকে আগের থেকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের গায়ে লবণ আর হলুদ মেখে নিচ্ছি, তার সাথে মেখে নিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। হাতের সাহায্যে মাছের গায়ে ভালোভাবে লবণ হলুদ লঙ্কার গুঁড়ো আমি মেখে নেব। মাছের গায়ে ভালোভাবে লবণ হলুদ মেখে নেওয়ার পরে গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে এক এক করে আমি মাছগুলোকে ছেড়ে দেব। এক এক করে তেলের মধ্যে মাছগুলোকে ছেড়ে দিয়ে এপাশ ওপাশ করে সুন্দরভাবে লাল লাল করে আমাদের ভেজে নিতে হবে। মাছগুলোর এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠ উল্টে দিচ্ছি, অপর পিঠও ভালোভাবে ভেজে নেব। মাছগুলোকে সুন্দরভাবে লালচে করে আমাদের এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। সুন্দরভাবে মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রে ভাজা মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। মাছ ভাজা যে তেলটা কড়াইতে ছিল এখন সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরেটা তেলের মধ্যে যখন চটপট করে ফুটে উঠবে তখন দিয়ে দিচ্ছি জিরে বাটা। আমি এখানে 1 চামচ পরিমাণে জিরে বাটা দিয়ে দিয়েছি। জিরে বাটা দিয়ে এখন কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে বেশ কিছুটা সময় কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কালো জিরে বাটা। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লঙ্কা বাটা। আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে মশলা ধোয়া জল দিয়ে দিয়েছি যাতে সমস্ত মশলাগুলো সুন্দরভাবে কষানো যায়। মশলাগুলোকে সুন্দরভাবে নেড়েচেড়ে আমাদের কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর সময় আমি এখানে সামান্য পরিমাণে পরিমাণ অনুযায়ী হলুদ দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর হলুদ দিয়ে মশলাগুলোকে সুন্দরভাবে বেশ কিছুটা সময় আমাদের কষিয়ে নিতে হবে। মশলাটাকে বেশ কিছুটা সময় আমি নেড়েচেড়ে নিয়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে আরও বেশ কিছুটা সময় মশলাগুলোকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেলটা বেরিয়ে যাচ্ছে।
দেখুন বন্ধুরা, মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মাছের ঝোলের পরিমাণটা, জলের পরিমাণটা কম বেশি আপনারা দিয়ে নিতে পারেন। জলটা দিয়ে দেওয়ার পরে একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে ঝোলটা যতক্ষণ না ফুটে ওঠে ততক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। ঝোলটা ফুটে উঠলে এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা কাঁচা লঙ্কাকে চিড়েও দিয়ে দিতে পারেন অথবা এরকমভাবে গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন। এখন ঝোলটাকে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি ঝোলটাকে ফুটে ওঠার জন্য রেখে দিয়েছিলাম। দেখুন ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলোকে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমাদের এইরকমভাবেই রান্নাটা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাছের ঝোলের রেসিপিটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এখন মাছগুলোকে ঝোলের মধ্যে দেওয়ার পরে কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নেব। এই রকমভাবে পাবদা মাছের রেসিপি আপনারা তৈরি করে খেতে পারেন। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় আর একদম অল্প সময় চটজলদি তৈরিও হয়ে যায়। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রকম পাবদা মাছের একটা রেসিপি হলে কিন্তু আর কোনো কিছুই দরকার হয় না। আমার এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।